ঢাকা পত্রিকা। আচ্ছা, আমার দুটো প্রশ্ন। একটা হচ্ছে আপনারা প্রশ্ন হচ্ছে যে আমাদের কাছে আসলে আগে একটা কপি দিলে ভালো হতো, কারণ এতগুলো জিনিস তো
দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের বন্ধু প্রতিম যে ছাত্র সংগঠনগুলো আছে ওনাদের বক্তৃতা, বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করেছে। তো আমরা এই জন্য সবাইকে এই কার্যক্রম থেকে এবং এই কাদা ছোড়াছুড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। আর নতুন করে আপনি যেটি বলেছেন যে আসলে দেখুন আমাদের যেটা হচ্ছে কি একটা কালচার, যে একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক, প্রতিপক্ষকে গায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায়। এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিব, চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে গায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা, এটা তো বিগত সময়ে ছিল, ফ্যাসিবাদের সময় ছিল। এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না, যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না, উপস্থাপনের মতো সক্ষমতা থাকে না, তো তাদের কাজই তো হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া, বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো, মিথ্যাচার করা। তো এই জায়গাটা আমি মনে করি সংস্কৃতি পরিবর্তন হওয়া দরকার। কারণ আবু সাইদ, মুগ্ধ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার, আগের সংস্কৃতি সবকিছু থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে, তারা কি ভাবছে, আপনারা তাদের কাছে যান। আমরা এখানে সকল সাংবাদিক অনুরোধ করবো, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামত নেন, তারা কেমন ছাত্র রাজনীতি চায়, তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে, তারা শিবির নিয়ে কি ভাবছে, তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে, তাহলে আমার মনে হয় সেটা রিফ্লেকশনটাই জাতির জন্য ভালো। নারীদের অংশগ্রহণ তো অবশ্যই, আমাদের এখানে নারীদের শিক্ষা রিলেটেড আমরা আলাদা একটা দফা উপস্থাপন করেছি সংস্কার প্রস্তাবনা, এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রে এখনো কিছু ভীতি আতঙ্ক তাদের আছে, একটা ক্যাম্পাসে যাওয়া, তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রেই দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়। তো এই বিষয়গুলো প্রশাসনের পক্ষ থেকেও যেন জোর প্রচেষ্টা নেয় এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নিতে হবে।
সময় মতো এই নির্বাচন হবে নিয়ে আপনাদের মধ্যে, শিবিরের মধ্যে কোনো ধরনের শঙ্কা আছে? দুইটা প্রশ্ন।
জি, আপনাকে ধন্যবাদ। প্রথমত ছাত্রদলের হল কমিটি সংক্রান্ত বিষয়ে একটা প্রতিক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখেছি। তো ছাত্র শিবির শুরু থেকে বলে আসছে যে যেহেতু সাংবিধানিকভাবে সকলেরই রাজনৈতিক অধিকার রয়েছে, তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তার দলমত আদর্শ বাছাইয়ের স্বাধীনতা রয়েছে, তো সে জায়গা থেকে রাজনৈতিক অধিকার এটি সাংবিধানিক অধিকার, যে কেউই এই অধিকার সে তিনি সংরক্ষণ করবেন এবং সে অধিকার ভোগ করবেন। কিন্তু কিছু কিছু ক্যাম্পাসে আপনি জানেন আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর বুয়েটে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে সেখানে প্রশাসন ছাত্ররা নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। এরপর এই জুলাই অভ্যুত্থানের পর আপনাদের কাছে আমরা অবহিত জন্য জানাচ্ছি যে আমরা একটা ইন্টারনাল সার্ভে করেছিলাম, সেখানে আশি পার্সেন্টের বেশি শিক্ষার্থী সে সময় ছাত্র রাজনীতির বিরুদ্ধে তাদের মত দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই ছাত্র রাজনীতির প্রতি এই ভয় আতঙ্কটা কেন তৈরি হলো?
যেহেতু আপনারা জানেন গত পনেরো বছর ফ্যাসিবাদ কায়েম থাকার কারণে তারা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি এবং আধিপত্য বিরাজ এবং এক ধরনের জুলুমতন্ত্র কায়েম করেছিল, তো সেই ভীতি এবং ট্রমা শিক্ষার্থীদের মাঝ থেকে এখনো যায়নি। আমরা শিক্ষার্থীদের এই চাওয়াটাকে অসম্মান করতে চাই না, বরং তাদের প্রতি সম্মান রেখেই তাদের মাঝে যেন ছাত্র রাজনীতির ভীতি দূর হয় সেজন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বেশ কিছু দাবি আমরা উত্থাপন করেছি। আমরা বলেছি যে শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নেওয়া যেতে পারে, সেটা এখন অনেক ধরনের প্রসেস আছে, গণভোট হতে পারে অথবা তাদের কাছে ইমেলের মাধ্যমে তাদের মতামত জানা যেতে পারে। তো অধিকাংশ শিক্ষার্থী যদি হলে রাজনীতি চায়, আমরা ছাত্র শিবিরও দ্রুত সময় সেখানে কমিটি দিব। আর তার আগ পর্যন্ত শিক্ষার্থীদের মতামত যাচাইয়ের জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সংশ্লিষ্টদের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা বলেছেন যে ছাত্র সংঘ নির্বাচনের ক্ষেত্রে আমাদের আশঙ্কা আছে কিনা, আমরা পাঁচই আগস্টের পরে বারবার বলে আসছি, যেহেতু দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির দীর্ঘদিনের ইতিহাস বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আছে এবং মূলত এই লেজুর ভিত্তিক রাজনীতিকে প্রমোট করার উদ্দেশ্যে ছাত্র সংঘ নির্বাচনগুলো বন্ধ রাখা হয়েছে। তো সে জায়গায় আমরা বলে এসেছি যে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন এবং ছাত্র সংসদের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচন হবে তাদের জবাবদিহিতার জায়গাটাও শিক্ষার্থীদের কাছে অনেক বেশি থাকে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয় প্রশাসন উদ্যোগ নিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় যিনি ছাত্রদলের সভাপতি সম্ভবত, তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন হতে দিবে না। তো এর চেয়ে বড় মানে স্বৈরাচারী বক্তব্য, ফ্যাসিবাদী বক্তব্য আর কিছু আছে আছে বলে আমরা মনে করি না। আমরা বিগত সময় ছাত্রলীগকেও দেখি না যে এই ধরনের বক্তব্য দিতে যে তিনি কোনোভাবে ছাত্র নির্বাচন হতে দিবেন না। কেন হতে দিবেন না রে ভাই, আপনি বলেন আপনার সমস্যাটা কোথায়? এখন আপনি নির্বাচনে অংশ নিতে পারবেন না, এই জন্য আপনি যদি ছাত্র সংসদ হতে না দেন, অথবা আপনি নির্বাচনে পরাজয়ের আশঙ্কা আছে এই জন্য যদি ছাত্র সংসদ নির্বাচন হতে না দেন, তো তাহলে এটাকে আমরা ফ্যাসিবাদী ফ্রেমিং এর মধ্যেই সংজ্ঞায়ন করতে বাধ্য হচ্ছি। আর আমরা মনে করি শিক্ষার্থীদের কাছে এখন এটা প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যেই তফসিল ঘোষণার পর সবার মাঝে একটি আগ্রহ, আশা, উদ্দীপনা তৈরি হয়েছে। আশা করি এর মধ্য দিয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এবং যথাসময়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এটা আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি আমার দুটো প্রশ্ন। প্রথমটা হচ্ছে যে আপনি আঙ্গিক দিয়েছেন যে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতির যে ট্রমা, সেই ট্রমা এখনো কাজ করছে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি তারা বিভিন্ন সময় আপনারা একটা দিয়ে যাচ্ছেন কিংবা অন্যান্য ছাত্র সংগঠন যখন হল কেন্দ্রিক কমিটি দেওয়া হচ্ছে, একটা বিতর্ক রয়ে গেছে। সেই ট্রমা কাটাতে আপনারা কি ভূমিকা রাখছেন, কি পদক্ষেপ নিচ্ছেন? আর দ্বিতীয় বিষয়, কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আপনাদের একটি নতুন গঠিত একটি ছাত্র সংগঠন করেছে, তারা সেখানে অভিযোগ করেছে যে ডাকসুতে যে ইলেকশন প্রসেস হচ্ছে সেখানে ইঞ্জিনিয়ারিং এ তারা অভিযোগ করেছে এবং তারা বলছেন যে নারীদেরকে এই নির্বাচন থেকে বিমুখ রাখা যায়।
সেই ধরনের একটি প্রক্রিয়া চলছে এবং তারা ইনডাইরেক্টলি, যদি সরাসরি আপনাদের নাম নেয়নি, বলেছে যে আপনারা আসলে নারীদেরকে ভোটে আসা কিংবা আপনারা তাদেরকে তালিকা রাখাকে নিরুৎসাহিত করছেন।
জি, ক্লিয়ার আপনার প্রশ্ন। কথা হচ্ছে আমরা কি করছি তার চাক্ষুষ প্রমাণ তো আপনারাই। সেই পাঁচই আগস্টের পর আমরা জুলাইকে ধারণ করে, জুলাইয়ের স্পিরিটকে, জুলাই শহীদদেরকে ধারণ করে আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থী বান্ধব ছিল, শিক্ষার্থীদের আগ্রহের জায়গা তৈরি করেছে। আপনি জানেন যে আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম এবং মজার বিষয়, একটা মজার তথ্য হলো সেই সায়েন্স ফেস্টে যে চ্যাম্পিয়ন হয়েছিল সে কিছুদিন আগে ইউএসএ থেকে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে থার্ড হয়েছে। তো এই যে শিক্ষার্থীদের মাঝে আমাদের আয়োজনগুলোর মধ্য দিয়ে একটা শিক্ষা বান্ধব মেধার চর্চার একটা যথেষ্ট সুযোগ তৈরি হচ্ছে। আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আস্ক শিবির, নো শিবির যে প্রোগ্রামগুলো আয়োজন করেছি, মিট the brilliant, তাদের সাথে আমরা মুখোমুখি হয়েছি এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের খোলাখুলি জবাব আমরা দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীদের কাছে আমরা গিয়েছি এবং ছাত্র রাজনীতিটা একটি সমাজের জন্য, একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা বারবার তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ছাত্র কল্যাণমূলক কাজগুলো বাড়াচ্ছি, গবেষণামূলক কাজগুলো বাড়াচ্ছি। এর মধ্য দিয়ে আমাদের রিসেন্ট একটা সার্ভে আছে, সেখানে সেটা সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, যেটা আগে আশি পার্সেন্টের ভিত্তি ছিল, সেটা এখন সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। এটা আমরা আশা করছি যে এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই ভীতিটা দূর হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের বন্ধু প্রতিম যে ছাত্র সংগঠনগুলো আছে, ওনাদের বক্তৃতা, বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করেছে। আমরা এই জন্য সবাইকে এই কার্যক্রম থেকে এবং এই কাদা ছোড়াছুড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। আর নতুন করে আপনি যেটি বলেছেন যে আসলে দেখুন আমাদের যেটা হচ্ছে একটা কালচার, যে একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক, প্রতিপক্ষকে গায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায়। এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিব, চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে গায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা, এটা তো বিগত সময়ে ছিল, ফ্যাসিবাদের সময় ছিল। এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না, যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না, উপস্থাপনের মতো সক্ষমতা থাকে না, তো তাদের কাজই তো হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া, বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো, মিথ্যাচার করা। তো এই জায়গাটা আমি মনে করি সংস্কৃতি পরিবর্তন হওয়া দরকার, কারণ আবু সাইদ মুগ্ধ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার, আগের সংস্কৃতি সবকিছু থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে, তারা কি ভাবছে, আপনারা তাদের কাছে যান। আমরা এখানে সকল সাংবাদিক অনুরোধ করবো, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামত নেন, তারা কেমন ছাত্র রাজনীতি চায়, তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে, তারা শিবির নিয়ে কি ভাবছে, তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে, তাহলে আমার মনে হয় সেটা রিফ্লেকশনটাই জাতির জন্য ভালো।
আরেকটা নিয়ে আপনাদের
নারীদের অংশগ্রহণ তো অবশ্যই, আমাদের এখানে নারীদের শিক্ষা রিলেটেড আমরা আলাদা একটা দফা স্থাপন করেছি সংস্কার প্রস্তাবনা, এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রে এখনো কিছু ভীতি আতঙ্ক তাদের আছে, একটা ক্যাম্পাসে যাওয়া, তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রেই দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়। তো এই বিষয়গুলো প্রশাসনের পক্ষ থেকেও যেন জোর প্রচেষ্টা নেয় এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নিতে হবে। অবশ্যই আমাদের প্যানেলে নারীর অংশগ্রহণ থাকবে, শুধু নারী নয়, আমাদের প্যানেলে ইনশাআল্লাহ আশা করি অন্য ধর্মের অর্থাৎ অমুসলিমও থাকবে। এরপরে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, যে কেউ আমাদের প্যানেলে আসতে চাইলে আমরা যোগ্যতা সেই প্যানেল ইনশাআল্লাহ খুব দ্রুত ঘোষণা করব।
আপনাদের
আচ্ছা, আমাদের ইনক্লুসিভের ডেফিনিশন হচ্ছে এখানে সবার জন্য শিক্ষার অধিকার সমানভাবে নিশ্চিত করা থাকবে, সবার ধর্মীয় মূল্যবোধ তিনি সেটা পালন করতে পারবে। আপনি যে পয়েন্টটা নিয়ে এসেছেন সেটা যদি ইসলাম সাপোর্ট করে, সেটা যদি হিন্দু ধর্ম সাপোর্ট করে, সেটা যদি অন্য ধর্ম সাপোর্ট করে, তাহলে সেটা ইনক্লুসিভের সংজ্ঞার মধ্যে আসতে পারে, কিন্তু সেটা যদি না করে তাহলে অবশ্যই সেটাকে রিজেক্ট করতে হবে। বাট আমরা চাই যে এখানে কোনো ধর্ম, বর্ণ অথবা বর্ণ বৈষম্য এর মধ্য দিয়ে শিক্ষার আলাদা সুযোগ সুবিধা থাকবে না, সবার জন্য সমান সুযোগটা নাগরিক হিসেবে নিশ্চিত করা হবে।
রিলিজিয়াস এডুকেশনকে কোন ক্লাস থেকে আপনারা বাধ্যতামূলক?
আমরা শিশু থেকেই সেটা বাধ্যতামূলক করার বিষয়ে উপস্থাপন করেছি, সর্বস্তরে বাধ্যতামূলক থাকা উচিত। রিলিজিয়াস রিলিজিয়াস শিক্ষার মধ্য দিয়েই তো একজন মানুষের মধ্যে নৈতিকতা তৈরি হয়। আপনার যদি রিলিজিয়াস বিষয়ে অধ্যয়ন থাকে তাহলে অবশ্যই আপনি সেটা মেনে নিতে বাধ্য হবেন। প্রত্যেকটা ধর্মই মানুষকে অনৈতিক হতে শেখায় না, নৈতিক হতে শেখায়। আজকে দেখেন আপনি যখন সততার প্রশ্ন আসে, আপনি আমাদের রাষ্ট্রের অনেক হাই এডুকেশন, তারা high qualified, high academically sound, but তাদের ভিতরে সততা নাই। এই সততা না থাকার কারণ কি আপনি খুঁজে দেখবেন, আপনি গবেষণা করুন, দেখবেন তাদের ভিতরে রিলিজিয়াস যে মূল্যবোধ থাকা দরকার সেটার ঘাটতি রয়েছে, এই কারণে এই সততাটা তৈরি হয় না। আমরা মনে করছি যে এই রিলিজিয়াস এডুকেশনের মধ্য দিয়ে আশা করি তাদের ভিতরে এই মূল্যবোধগুলো তৈরি হবে।
বাংলাদেশে যে পরিমাণ মাদ্রাসা শিক্ষার্থী আছে, এই মাদ্রাসা শিক্ষার ফলে কি আসলে বাংলাদেশের কার্যক্রম অর্থনীতি করতে পারবে? বাংলাদেশের
দেখুন, মাদ্রাসা শিক্ষার একটা ইতিহাস রয়েছে, একটা উদ্দেশ্য মাদ্রাসা শিক্ষা তৈরি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো বিগত ফ্যাসিস্ট সরকার এই মাদ্রাসা শিক্ষাকে অগ্রাধিকার দেয়নি, বরং আরো ভঙ্গুর হয়ে যায় সেই কার্যক্রমগুলি তারা চালিয়েছে। এখন ফাজিল কামেলে দেখুন আপনি যারা পড়ছে তাদের ক্লাসগুলো নিয়মিত হয় না, এবং এখানে এটাকে একদম ঐচ্ছিকভাবে তারা জাস্ট একটা সার্টিফিকেট এরপর পড়াশোনা হয়ে গিয়েছে। আমরা এই কথাগুলো বলেছি এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আহ্বান জানিয়েছি তারা যেন এগুলোকে খুব সিরিয়াসলি নেয় এবং মাদ্রাসা শিক্ষার যে উদ্দেশ্য এটা তৈরি হয়েছিল সেটা যেন যথাযথভাবে অর্জন করা যায় সে ব্যবস্থা গ্রহণ করে।
আচ্ছা, প্রশ্ন আছে। একটু আগে সংগঠন, তারা সংগঠন বলেছে যে যে
জাতীয় নির্বাচন ঘিরে যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলো তারা পুনর্বিন্যাস চাচ্ছে, অর্থাৎ পার্শ্ববর্তী একটি ফ্যাকাল্টি আছে উপযুক্ত না, সেক্ষেত্রে আপনারা আসলে এই বিষয়টা
না, দেখুন, ওনারা ওনাদের দাবি উত্থাপন করেছে, এখন সেটা প্রশাসন সেই দাবির প্রেক্ষিতে যাচাই বাছাই করবে, শিক্ষার্থীদের কাছ থেকে মত নিবে। যে কোনো সিদ্ধান্তটা আসলে আমি একটা বলেছি এটার উপরে সিদ্ধান্ত হয়ে যাবে বিষয়টা তা না, এটা সংশ্লিষ্ট যত স্টেক্স আছে সবার মতামত নিয়ে প্রশাসন সেটা সিদ্ধান্ত নেবে, আমরা সেটাই আহ্বান জানাবো।
আমার কাছে প্রশ্ন আছে। সবচেয়ে বড় বিষয় ডাকসু কেন্দ্রিক এই বিষয়টা খুব আলোচনা হচ্ছে।
শেষ।
বরাবরই দেখা যাচ্ছে আপনাদের ভোট করার জন্য সবাই মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য রাজনীতি। তো একটা বিষয় যে এই যে ডাকসু, ডাকসু যে মহিলা মেয়েদের পার্টিসিপেট যেটা আপনারা করতে চাচ্ছেন, এটা কি শিবিরের আপনাদের মেইন ইশারাটা নাকি ছাত্র সংস্থা থেকে আসছে? এই বিষয়টা।
না, এখানে কোনো সংস্থা কোনো কিছু না, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে কেউ যদি ছাত্র শিবিরের সাথে জোটগতভাবে প্যানেলে আসতে চায় আমরা সবাইকে ইনভাইট করছি, আমরা যাচাই বাছাই করে আলাপ আলোচনা করে সেটা ফাইনাল করবো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে সবাইকে অসংখ্য।